আজকে একটা বেশ কঠিন সময় আমাদের নেতা জনাব তারেক রহমান বিদেশ থেকে দেশে এসেছেন। সমগ্র দেশের মানুষ এক বুক ভরা প্রত্যাশা নিয়ে তার দিকে তাকিয়ে আছে। তিনি ইতিমধ্যেই দূর থেকে ডিজিটালি যে সমস্ত কথা আমাদের সামনে বলেছেন, জাতির সামনে বলেছেন, গোটা জাতি আজকে অনেক বেশি আশান্বিত হয়েছে। আশান্বিত হয়েছে এই জন্যেই যে এবার একটা সুযোগ সৃষ্টি হবে, সত্যিকার অর্থেই একটা উদারপন্থী গণতান্ত্রিক একটা ব্যবস্থা আমরা এখানে সৃষ্টি করতে পারব। এই সুযোগ আমাদের সামনে উপস্থিত হয়েছে। আমি বক্তব্য দীর্ঘ করব না, আমি অনুরোধ করব আপনারা মন খুলে কথা বলবেন। এবং যদিও তার কণ্ঠ কয়েকদিন ঠান্ডা লেগে একটু আপনার একটু সমস্যা হয়েছে, তারপরেও তিনি আপনাদের সঙ্গে কথা বলতে অত্যন্ত উৎসুক। তিনি আমাকে বলেছিলেন যে আমি দীর্ঘদিন দেশে ছিলাম না, আমি একটু এই গণমাধ্যমের যারা আছেন তাদের সঙ্গে একটু কথা বলতে চাই। আজকে সেই সুযোগ আমাদের সামনে এসেছে, আমরা তাকেই সেই সুযোগটা দেবো ইনশাআল্লাহ। আর আপনাদেরকে অনুরোধ করবো, আপনারা যারা কথা বলবেন আপনার মন খুলে সংক্ষেপে কথা বলবেন।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক।